আমার হাতে যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন এবং পাশে যে বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় তিত বেগুন বা বন বেগুন। এই বেগুনগুলো খেতে কিন্তু সুস্বাদু। পাশাপাশি এই গাছটা কিন্তু একটা ঔষধি গাছ এবং এর পাতাগুলো বেটে মাথায় লাগালে চুল পড়া যেমন কমে, উকুন কিন্তু দূর হয়। সো আপনারা কে কে তিত বেগুন খেয়েছেন? এগুলো কিন্তু ভর্তা, ভাজি বা যেভাবেই খান না কেন খেতে সুস্বাদু। এটার অনেক উপকারিতা রয়েছে। জ্বর বা সর্দি কাশিতে উপকার পাওয়া যায়, পেটে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে উপকার পাওয়া যায় এবং যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে তাদের জন্য এটা খাওয়া কিন্তু উপকারী। এই বন বেগুন এবং বন বেগুন গাছ যেমন ঔষধি গুণে ভরপুর, ঠিক তেমনি এই গাছ কিন্তু উন্নত জাতের বেগুন চাষে খুব ভালো ভূমিকা পালন করে চলছে। কারণ এর শেকড় খুবই শক্ত, যার ফলে এর শেকড় রুট স্টক হিসেবে ব্যবহার করলে অতিরিক্ত খরা বা বন্যা কবলিত স্থানেও এই গাছ টিকে থাকে। তাই এই গাছ রুট স্টক হিসেবে ব্যবহার করে উন্নত জাতের বেগুনের সায়ন লাগালে গাছ যেমন অনেকদিন ভালো থাকে এবং অনেকদিন পর্যন্ত বেগুন পাওয়া যায়। তাই আপনারা এই বন বেগুন গাছ রুট স্টক হিসেবে ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা কারা কারা এই বন বেগুনের ভর্তা বা ভাজি যে কোনো আইটেম করে খেয়েছেন কিনা জানাবেন।